আসসালামু আলাইকুম। আমাদের মেয়েদের দৈনন্দিন জীবন শুরু হয় কাজ দিয়ে। সকালে ঘুম থেকে ওঠার পর রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত কাজ একটার পর একটা থেকেই যায়। আর যাদের ছোট ছেলে মেয়ে আছে তাদের কাজ তো শেষই হতে চায় না। সকাল সকাল ঘুম থেকে উঠেই ছেলের জন্য রান্না বসিয়ে দিলাম। রান্না বান্না করাটা হলো মেয়েদের দৈনন্দিন জীবনের একটা অংশ। এখানে সকাল সকাল আমার শ্বশুর বাজার থেকে কিছু তেলাপিয়া মাছ নিয়ে আসে। এই মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে কেটে রান্না বসিয়ে দিই। এখানে আমি মাছগুলোকে কষিয়ে রান্না করব বেশি করে পেঁয়াজ দিয়ে। চুলায় কড়াই বসিয়ে গরম তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। গরম তেলে জিরা দিয়ে দিলাম। এর ভিতরে পেঁয়াজগুলোকে দিয়ে হালকা ভেজে আমি এর ভিতরে মশলাগুলোকে একে একে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা বাটা, লবণ এগুলো দিয়ে আমি পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। এই পেঁয়াজটাকে হালকা একটু ভেজে এর ভিতরে আমি কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে এর ভিতরে আমি মাছগুলোকে দিয়ে দেব ভালোভাবে, যাতে মাছগুলোর ভিতরে লবণ মরিচ যায়। এই জন্য এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে কষিয়ে নেব। এদিকে আমি লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করার জন্য লতিগুলোকে ভাতের মাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য মাছে পানি দিয়ে দিলাম। আমরা যারা গ্রামে বসবাস করি আমরা সবাই মাটির চুলায় রান্না করতে খুবই পছন্দ করি, আর আমরা সবসময় মাটির চুলায় রান্না করি। আমার মাছ রান্নাটার কালারটা খুবই সুন্দর হয়েছে। এখানে আমি লতি রান্না করার জন্য চুলায় আবারও একটা কড়াই বসিয়ে নিলাম এবং তার ভিতর জিরে, তেজপাতা, পেঁয়াজ, বেশি করে রসুন এবং মরিচ কুচি দিয়ে এটাকে ভালোভাবে একটু ভেজে নেব। এরপর আমি এর ভিতরে ভালোভাবে ধুয়ে রাখা লতি এবং কাঁঠালের বিচিগুলো দিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নেব। আপনারা চাইলে এই লতি রান্নার সময় একটা লেবুও চিপড়ে দিতে পারেন, কিন্তু আমি বেশি করে রসুন দিয়েছি সেই জন্য আমার গলা ধরবে না, তাই আমি লেবু দিইনি। এখানে দেখেন আমার তরকারি হয়ে গেছে আর এত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। আমাদের গাছে অনেক লেবু ধরেছে, আমাদের বাড়ি ভরা অনেকগুলো লেবু গাছ। এখানে আমি একটি তরতাজা লেবু কেটে নিলাম এবং ভালোভাবে ভাতগুলোকে লতি দিয়ে মেখে লেবু চিপড়ে এবার ভাতগুলোকে আমি যখন গালে দিলাম এত মজা লাগতেছিল। আমার লতি রান্নাটা এবং মাছ রান্নাটা আজকে অনেক মজা হয়েছে। আপনারা চাইলে এভাবে লতি রান্না করে খেতে পারেন। আর আমার ভিডিও।